বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশের যারা গ্রামগঞ্জে বসবাস করেন আর যারা শহরে বসবাস করেন, এদের উঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া কিছুটা হলেও পৃথক থাকে। শহরের লোকগুলি চেয়ার টেবিলে বসে খানা খান, গ্রামের লোকেরা পিড়া পেতে বসে খানা খান। খাদ্যদ্রব্যের ভিতরে শহরের লোকেরা প্যাকিং খাদ্য খাবার বেশি খান, গ্রামের লোকেরা টাটকা খান। আমি আপনাদেরকে কাঁচা ছোলা নিয়ে কিছু কথা বলবো। এই কাঁচা ছোলার উপকার কি, কাঁচা ছোলা কেন আমাদের খেতে হবে এবং কাঁচা ছোলা অতীতে কারা খেয়ে গেছেন। বাংলার ইতিহাসে আমরা দেখতে পাই আমাদের মহান মনীষীরা, ব্রিটিশরা যতদিন আসেনি তার পূর্বে 1757 সনের পূর্বে বাংলার মাটিতে কেউ অসুখ হতো না। অধিকাংশ লোকেরা রাত্রিতে এই কাঁচা ছোলা, যেটা কালো কাঁচা ছোলা আমরা খাই, ছোলার ডাল আমরা সবাই খাই, এই কাঁচা ছোলা তারা রাত্রে ভিজে রাখত। সকালে কেউ সিদ্ধ করে খেত, আবার কেউ ডাল পাকিয়ে খেত, আবার কেউ কাঁচা খেয়ে ফেলত। অনেকে সামান্য গুড় দিত, গুড়ের পানি এবং কাঁচা ছোলা একসঙ্গে চিবিয়ে খেত। এর উপকার কি? এই উপকার কি আমরা জানি? তারা সেই কালে খেত বিধায় তাদের হৃদরোগের ঝুঁকি থাকতো না, তাদের যৌন শক্তি সবসময় ভালো থাকতো, তারা ক্যান্সারে মরত না, তাদের শরীরে রক্ত চলাচল করত ঠিকভাবে, তাদের রক্ত চলাচল সবসময় নিয়ন্ত্রণে থাকত, শরীর তাদের সবসময় শক্তিশালী থাকত, তাদের হাড় মজবুত থাকত, তাদের হাত পায়ের তলায় কখনো জ্বালাপোড়া করত না, তাদের মেরুদণ্ডে কখনো ব্যথা হতো না।
তারা সুস্থ শরীরে বসবাস করত। তো কাঁচা ছোলা যদি আপনি রাত্রিতে ভিজিয়ে রাখেন, সকালে অল্প একটু গুড়ের পানি দিয়ে যদি আপনি চিবিয়ে খান ভালোভাবে, তাহলে আপনার জীবনে আপনি হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচবেন, যৌন শক্তি আপনার বাড়বে, ক্যান্সার রোধে সাহায্য করবে, রক্ত চলাচলে উপকার দিবে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, শরীরকে শক্তিশালী রাখবে, হাড়কে মজবুত করে রাখবে, হাত পায়ের তলায় জ্বালা পোড়া ঠিক করে দিবে, মেরুদণ্ডের ব্যথা আস্তে আস্তে ঠিক করে দিবে এবং আপনাকে সুস্থভাবে সুস্থ জীবনে ফেরত আনবে। শুধু একটি কাঁচা ছোলা আল্লাহ তাআলার দেয়া একটি নিয়ামত। কিন্তু যদি ভেজাল খান তাহলে আপনার রক্ষা নেই। আপনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন। তো কাঁচা ছোলার এই উপকার আমরা অতীতে আমাদের বুজুর্গদেরকে, আমাদের মহান মনীষীদের ইতিহাসে আমরা খুঁজে পাই। আপনি যদি এই উপকারগুলি পেতে চান তাহলে আপনার কাঁচা ছোলা বেশি না, অল্প সামান্য এই 50-100টি কাঁচা ছোলা হলেও চলবে। রাত্রে ভিজিয়ে রাখেন, সকালে পানি সহ আপনি চিবিয়ে খান, পানি চুমুক দিয়ে খান এবং ছোলা আপনি যদি গুড়ের পানি একটু মিশিয়ে খেতে চান ভালো, না মিশাতে চাইলে কোনো সমস্যা নেই। আর ছোলার ডাল যাদের খাওয়ার অভ্যাস আছে তারা এই অভ্যাস কখনো ত্যাগ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এ একটি কঠিন নিয়ামত যা মানব সমাজের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে উপঢৌকন হিসেবে দেওয়া হয়েছে। এই কাঁচা ছোলা এই পৃথিবীতে আমরা সবাই জানি যে ঘোড়াগুলো আগে যুদ্ধ করত এবং আজও যেসব দেশে ঘোড়া পালা হয় এই ঘোড়াদেরকে এই কাঁচা ছোলা খাওয়ানো হয়। আর কাঁচা ছোলা খেয়ে ঘোড়া এত বেশি তেজ ভাগতে পারে, এত বেশি শক্তিশালী হয় যে চিকিৎসা বিজ্ঞানে ওষুধের যে ফায়দার ব্যাপারে এবং ওষুধের যে শক্তির ব্যাপারে যে কথাটি ব্যবহার করা হয় সেটাকে তারা ব্যবহার করে হর্স পাওয়ার, মানে ঘোড়ার শক্তির ব্যাপারে তারা কথা বলে, কোন ওষুধে কতটুকু হর্স পাওয়ার আছে। তো কাঁচা ছোলা খেয়ে একটি ঘোড়া যদি এত বেশি শক্তিশালী হতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে যদি কাঁচা ছোলা খাই তাহলে কত লাভবান হব চিন্তার বিষয়।